হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ ও আনন্দে আছেন। মা দুর্গার অফুরন্ত কৃপা ও আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের ভিডিওর বিষয় হল ২০২৫ সালে বাংলার ১৪৩২ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা বিস্তারিতভাবে জানব এর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। এই দিনেই অনুষ্ঠিত হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাই প্রশ্ন উঠছে, এই বিশেষ দিনে গঙ্গা স্নান ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা যাবে কি? করলে কোন সময় করবেন এবং কোন কাজগুলো ভুলেও করা যাবে না? আবার কোন কাজ অবশ্যই করা উচিত, কী ধরনের আহার গ্রহণ করবেন এবং শাস্ত্র অনুযায়ী কী বিধিনিষেধ রয়েছে, এসব বিষয়ই আজকের আলোচনার মূল দিক। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ রইল, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে ভবিষ্যতের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের সমর্থন করলে আমরা আরও বেশি তথ্যবহুল ও ধারাবাহিক ভিডিও তৈরি করতে পারব। চলুন এবার আমরা মূল আলোচনার দিকে এগিয়ে যাই।
মহালয়ার দিন হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে পিতৃপক্ষের সমাপ্তি ঘটে এবং মাতৃপক্ষের সূচনা হয়। আক্ষরিক অর্থে মহালয়ার দিন থেকেই দুর্গাপূজার উৎসব শুরু হয়। শাস্ত্রকথায় বর্ণিত আছে, মহালয়ার দিনে দেবতা ও অসুরদের মধ্যে সংঘর্ষের কাহিনী ঘটে। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং এর মাহাত্ম্য অসীম। মহালয়ার দিনে পিতৃপক্ষীয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার প্রচলিত রীতি রয়েছে। এছাড়াও এই দিন দেবী দুর্গার চক্ষুদান সম্পন্ন হয়। মহালয়া শব্দের অর্থ মহান আশ্রয়। এই মহান আশ্রয়ের রূপে দেবী দুর্গা বিবেচিত। পুরাণ অনুযায়ী ব্রহ্মার বরপ্রাপ্তি ও অমরত্ব লাভের কারণে মহিষাসুর অপ্রতিরোধ্য হয়ে যান। কোনো দেবতা তাকে পরাজিত করতে পারছিলেন না। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর মিলিত হয়ে নারী রূপে এক অতুলনীয় শক্তি সৃষ্টি করেন। সেই মহাশক্তিই হলেন মহামায়া দুর্গা। দেবতাদের প্রদত্ত অস্ত্র ধারণ করে তিনি মহিষাসুরকে পরাজিত করেন। এই কারণে বিশ্বাস করা হয়, মহালয়ার উৎসব খারাপ শক্তির বিনাশ এবং শুভ শক্তির বিজয়কে প্রতীকীভাবে তুলে ধরে। এবার আসা যাক মূল বিষয়ের দিকে। ২০২৫ সালের বাংলার ১৪৩২ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হবে? পঞ্জিকা অনুযায়ী এই বছর মহালয়া পালিত হবে ২১ September ২০২৫ রবিবার, বাংলার চৌঠা আশ্বিন ১৪৩২-এ।
মহালয়া অমাবস্যা তিথি শুরু হবে ২০শে সেপ্টেম্বর ২০২৫ শনিবার রাত ১১টা ৫৪ মিনিটে এবং শেষ হবে ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১২টা ২৫ মিনিটে। এই কারণে মহালয়া নিশি ও ব্রত উপবাসও একই দিনে পালন করা হবে। পঞ্জিকা অনুযায়ী সায়ন সন্ধ্যা নিষেধ শেষ হবে সকাল ৯টা ৩০ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা, শ্রাদ্ধ, পিণ্ডদান ও তিল তর্পণ সম্পন্ন করা প্রথাগত। মহালয়ার দিন গঙ্গা স্নান, দান ও তর্পণের সবচেয়ে শুভ সময় নির্ধারিত হয়েছে ২১শে সেপ্টেম্বর রবিবার ভোর ৫টা ২৫ মিনিট থেকে সকাল ৮টা ৪৯ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে তর্পণ ও গঙ্গা স্নান করলে সর্বাধিক পুণ্য লাভ হয়। একই দিনে মা কালীর পূজা করার জন্য শুভ সময় ধরা হয়েছে রাত ৭টা ৩৮ মিনিট থেকে রাত ৯টা ২১ মিনিট পর্যন্ত। এই দিনেই বছরের শেষ আংশিক সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। পঞ্জিকা অনুযায়ী ২১শে সেপ্টেম্বর রাত ১০টা ৫৩ মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে। মধ্যকাল রাত ১টা ১২ মিনিটে এবং শেষ হবে রাত ৩টা ২৩ মিনিটে। ভারত ও বাংলাদেশ থেকে এই আংশিক সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, সুতরাং স্থানীয়ভাবে কোনো সূতককাল ধরা হবে না এবং এর কোনো প্রভাবও দেশগুলোর ওপর পড়বে না। এই কারণে মহালয়ার দিনে তিল তর্পণ নিশ্চয়ই সম্পন্ন করা সম্ভব। পঞ্জিকা অনুযায়ী শুভ সময় সকাল ৬টা ৩৪ মিনিট থেকে সকাল ৮টা ৫০ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান, দান ও তিল তর্পণ করলে সর্বাধিক ফলপ্রদ ফল পাওয়া যায়।
এখন জানব মহালয়ার দিনে কোন কোন কাজ একেবারেই করা উচিত নয় এবং কোন কাজ করলে শুভ ফল পাওয়া যায়। যা করা উচিত নয়, বর্জনীয় কাজ। এই দিনে ভুল করেও চুল, নখ বা দাড়ি কাটা উচিত নয়। কারো কাছে অর্থ ধার দেওয়া বা নেওয়া অনুচিত। নতুন বাড়ি কেনা বা কোনো মাঙ্গলিক কাজ শুরু করা যাবে না। বাড়িতে ভিক্ষুক বা অভাবী কেউ এলে তাকে খালি হাতে ফেরানো একেবারেই উচিত নয়। যা করবেন, করণীয় কাজ। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল তর্পণ করবেন এবং তাদের স্মরণে উপবাস পালন করবেন। গঙ্গা স্নান, দান এবং পুণ্যকর্ম এই দিনে বিশেষভাবে ফলপ্রদ। অসহায় বা দরিদ্র মানুষদের সাহায্য করবেন, তাদের খাবার বা প্রয়োজনীয় সামগ্রী দান করবেন। দেবী দুর্গা ও দেবী কালীকে সাধ্যমতো পূজা করলে বিশেষ কৃপা লাভ হয়। আহার বিধি, কি খাবেন কি খাবেন না। এই দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন জাতীয় আমিষ খাবার একেবারেই নিষিদ্ধ।
সহজপাচ্য নিরামিষ খাদ্য গ্রহণ করে দিনটি কাটানোই শ্রেয়। শাস্ত্রমতে মহালয়ার দিনে সতর্কভাবে আচরণ করলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয় এবং জীবনে অশুভ শক্তির প্রভাব কমে গিয়ে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। আজকের আলোচনার সমাপ্তি টানার আগে আবারও সংক্ষেপে বলি, ২০২৫ সালের ২১শে সেপ্টেম্বর রবিবার, বাংলা চৌঠা আশ্বিন ১৪৩২ পালিত হবে মহালয়া অমাবস্যা। এই দিনেই থাকবে গঙ্গা স্নান, তর্পণ, পূর্বপুরুষদের শ্রাদ্ধ, দেবী দুর্গার চক্ষুদান ও দেবী কালী পূজার বিশেষ সময়। একই দিনে ঘটবে বছরের শেষ সূর্যগ্রহণ, যদিও তা ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না। তাই কোনো অশুভ প্রভাব ছাড়াই আমরা সেদিন সকল নিয়ম পালন করতে পারব। মনে রাখবেন, মহালয়ার দিন হল শুভ শক্তির বিজয়ের সূচনা। এই দিন নিরামিষ আহার গ্রহণ, দান ধ্যান, উপবাস ও পূর্বপুরুষদের তর্পণ করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। অমঙ্গল শক্তি দূর হয়ে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি উপকারী মনে হয় তবে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। এছাড়া আমার চ্যানেলে আসছে আসন্ন দুর্গাপূজার সময়সূচি, নিয়মকানুন ও শাস্ত্রীয় আলোচনা নিয়ে আরও অনেক তথ্যবহুল ভিডিও। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পান।